মাইক লাগবে না, আমি বলতেছি, শুনেন শুনেন
স্যার, ওসি সাহেবের সামনে আগুন দিছে।
এই, শুনেন,
তুমি কথা বলতে না জানলে ওখানে দাগ গেছো কেন?
প্লিজ শুনেন ভাই, ভাই একটু রাখেন।
কেন গেছো? ও তো বলতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে চিনতে পারছেন? আমি আব্দুল হাকিম। আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাচ্ছি, আমরা এদেশের সকলেই নাগরিক, আমাদের বাঁচার অধিকার সবারই আছে, মান সম্মান সবারই আছে। ছোট হই বড় হই, স্থানীয় হই অস্থানীয় হই, সকলের বাঁচার অধিকার আছে। কেউ কারো উপরে কোন রকমের অন্যায় হস্তক্ষেপ যেন না করে। আমরা কঠোরভাবে বলে যাচ্ছি, যদি এইটা পুনরাবৃত্তি হয় তাহলে আপনাদের বাঁচার কোনো উপায় থাকবে না। পরিষ্কার কথা আমি বলতেছি, আমি বলতেছি, আবার কথা বলছেন, যেটা ঘটার ঘটে গেছে, আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা প্রশাসনকে বলেছি, তারাও নিরাপত্তা দিতে পারে নাই। আমরা তাদেরকে অ্যাড্রেস করে বলেছি যে বিষয়টা যে কোনো মূল্যে আপনারা দেখবেন। কথা ঠিক আছে? যিনি অপরাধী তাকে অবশ্যই দৃষ্টান্তমূলক সাজা পেতে হবে, অপরাধীকে সাজা পেতে হবে। তাহলে এই সংস্কৃতি চলতেই থাকবে, নাহলে এই বিষ বাষ্পটা চলতেই থাকবে। আমি আবারও বলছি।